আমি তো অ্যাজ আ অ্যাডভোকেট হিসাবে আমি সুপ্রিম কোর্টে আছি, ফ্রিল্যান্সার অ্যাডভোকেট হিসাবেই আছি এখন আপাতত। এবং তাছাড়া আমার সংসার তো আমি বিয়ে করেছি এগারো বছর প্রায়, এবং তাছাড়া আমি এখন মডেলিং তো ছোটোবেলা থেকেই করছি। ইচ্ছা করলে অ্যাকচুয়ালি ব্যালেন্স করা সম্ভব, টাফ, কষ্ট হয়। যেমন আমার একভাবে ফোন আসতেছে ফোন আসতেছে আমার একটা লাইভে যাওয়া লাগবে, সো আমার এখন যেতে হবে। শোনেন, যে কোনো সফলতা নির্ভর করে, আমি বিশ্বাস করি ডিসিপ্লিনের উপর, কনসিস্টেন্সির উপর। আপনার যদি কনসিস্টেন্সি থাকে, ডিসিপ্লিন থাকে, আপনার অবশ্যই সফলতা আসবে। এবং সেখান থেকে অনেক একটা কোয়েশ্চেন আমাকে মাঝে মাঝে খুবই উইয়ার্ড কোয়েশ্চেন, আপনার কোন, আপনি মডেলিং পছন্দ করেন, উপস্থাপনা পছন্দ করেন, নাকি ল প্রফেশন পছন্দ করেন? আমি যদি কোনো কিছু পছন্দ না করতাম আমি তাহলে সেটা আগেই বাদ দিয়ে দিতাম। যেহেতু আগে কখনো বাদ দিইনি, তার মানে আমি সবগুলো সমানভাবে করতে পছন্দ করছি। অভিনয়, শোনেন, অভিনয় আমি টুকটাক যা করেছি, আমি দেখছি আমার মধ্যে অভিনয়ের পোটেনশিয়ালিটি, ট্যালেন্ট খুবই কম, একেবারে জিরো পর্যায়ে। সো আমি মনে করছি এখানে আমার না থাকাই উচিত হবে, করিনি।
লাস্ট কোয়েশ্চেন, এই তিনটা চারটা প্রফেশনের মধ্যে সবচেয়ে সামলানো সবচেয়ে কঠিন কোনটি? মা হিসেবে সামলানো সব বেশি কঠিন নাকি model হিসেবে?
সবচেয়ে আমার মনে হয় আমি অনেকগুলো প্রফেশনের সাথে যুক্ত আছি, সবচেয়ে কঠিন হচ্ছে প্যারেন্টিং। বাচ্চা, মানে একটা বাচ্চাকে আমি ঠিকভাবে মানুষ যেন করতে পারি, আমার বাচ্চা যেন সব দিক দিয়ে ভালো হয়, বেস্ট হয়, সবচেয়ে কঠিন। Thank you. যাই তাহলে, thank you.
Thank you, thank you.